আমার ঠিক ডান পাশে হল, বাম পাশে ব্রহ্মপুত্র নদ। দেখেন, আর মধ্যে দিয়ে কত সুন্দর রাস্তা। আসলে সকাল সকাল এত সুন্দর একটা রাস্তা আর এত সুন্দর পরিবেশ, মানে যে কারো মন ভালো হওয়ার জন্য যথেষ্ট। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে সকাল সকাল আমার ক্যাম্পাসে বের হওয়ার প্রথম দিন। আর আজকে আমি আমার ক্যাম্পাসে ঠিক ব্রহ্মপুত্র নদের পাড়ে হাঁটতে বের হইছি। দেখেন প্রচুর পরিমাণে আজকে কুয়াশা, এবং কুয়াশার জন্য আজকে আসলে চারিদিকে কিছু দেখা যাচ্ছে না এবং প্রচুর পরিমাণে শীত এই মুহূর্তে আমার ক্যাম্পাসে। এই যে দেখেন আমার ঠিক পিছনে ব্রহ্মপুত্র নদ, কিচ্ছু দেখা যায় না একদম, যে পাশে যে নদী না কি আছে আসলে কিছুই দেখা যাচ্ছে না। আর এইদিকে হচ্ছে মেয়েদের হল। আমার ক্যাম্পাসে বলা যায় যে শীতের সকালটা একটু বেশি সুন্দর। আর সকাল সকাল আসলে বের না হলে বুঝতামই না যে এত সুন্দর সকাল, যে প্রচুর পরিমাণে কুয়াশা এবং সেই সাথে প্রচুর পরিমাণে ঠান্ডা। আর এই ঠান্ডা থাকার একমাত্র কারণ হচ্ছে ক্যাম্পাসে প্রচুর পরিমাণে গাছপালা, আর যেদিকে তাকাই প্রচুর পরিমাণে গাছ। এই গাছ থাকার কারণে আসলে প্রচুর পরিমাণে শীত পড়ে। এবং ক্যাম্পাসের বাইরে যদি কখনো থাকা হয় এবং ক্যাম্পাসের বাইরে থেকে যখন আমরা ক্যাম্পাসের ভিতর ঢুকি তখন মনে হয় যে অলরেডি এক থেকে দুই ডিগ্রি বা তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা অলরেডি কমে যায়, এরকম আমাদের কাছে ঠিক মনে হয় যে প্রচুর পরিমাণে ঠান্ডা। আর আমার ক্যাম্পাসে আসলে ব্রহ্মপুত্র এই নদের পরে একটা জিনিস আমার সবথেকে বেশি ভালো লাগে, যেখানে আসলে এই যে সারি সারি নারকেল গাছগুলো দেখা যায় এবং একদম অনেক দূর পর্যন্ত এই সারি সারি নারকেল গাছগুলো লাগানো। এবং বলা যায় যে আমি যখন ক্যাম্পাসে আসি তখন এই গাছগুলো একদম ছোট ছিল, আর এখন গাছগুলো মোটামুটি বলা যায় যে দেখেন বড় হয়ে গেছে। এই গাছগুলো এখন অনেক বেশি সুন্দর লাগে, বিশেষ করে সকালে তো আরও বেশি সুন্দর লাগে। সূর্য কিছুটা উঁকি দিচ্ছে, এই যে দেখেন সকাল সকাল যে সূর্যটা যে উঁকি দেয়, ওই সূর্যটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে। যে দেখেন আমার পিছনে ঠিক সূর্যটা উঁকি দিচ্ছে ব্রহ্মপুত্র নদের ঠিক উপর থেকেই, দেখেন কত সুন্দর। আমার একদম মন মাইন্ড সব ফ্রেশ হয়ে গেছে। সকালে যে এত পরিমাণ ঠান্ডা পড়ছে এখন আমার কাছে আসলে কিছুই মনে হয় না। দেখেন কত সুন্দর, হুম, সবাই সবার মতো করে হাঁটতে বের হইছে। এটা আসলে দেখতে ভালো লাগে যে সকাল সকাল ঘুম থেকে উঠে সবাই সবার মতো করে হাঁটতেছে এবং সবাই সবার কাজকর্মে ফিরে যাচ্ছে। আমি আমার অনার্স লাইফের একদম শেষ পর্যায়ে আছি, আর এটাই আমার অনার্স লাইফের শেষ শীতকাল। আমি চাচ্ছি যে এই শীতকালটাকে একটু বেশি আসলে এনজয় করার জন্য এবং প্রত্যেকটা দিন সকাল সকাল বের হয়ে এবং প্রত্যেকটা জায়গা ভালোভাবে ফিল করার জন্য। আসলে লাস্ট যে তিন বছর সাড়ে তিন বছর ক্যাম্পাসে ছিলাম, আসলে সকাল সকাল বের হওয়া হয়নি। এবং আমি চাচ্ছি যে আসলে অনার্স লাইফে এই সবগুলো আসলে ভালোভাবে এনজয় করার, কারণ আসলে অনার্স লাইফের পর আসলে ক্যাম্পাসটা এত বেশি ভালোভাবে এনজয় করা যায় না এবং আসলে তখন এনজয় করার আসলে মনও থাকে না। এই জন্য চাচ্ছি প্রত্যেকটা জায়গা এবং ভালোভাবে ফিল করার জন্য। দেখেন আজকে আসলে বেশিক্ষণ হাঁটা যাবে না, আমার সকাল সকাল আজকে ক্লাস আছে এবং এখান থেকে হেঁটে হলে গিয়ে আসলে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে আমাকে ঠিক ক্লাসে ফিরতে হবে।